ভ্যালেন্টাইনের আগে এইভাবে আমি সারপ্রাইজ পাবো একদমই ভাবতে পারিনি। আমার প্রিয় মানুষটা আমাকে নিয়ে গেছিল সারপ্রাইজ দিতে। এখন সেও বুঝে গেছে কোথায় অল্প খরচে প্রিয় মানুষকে সুন্দর সুন্দর উপহার দেওয়া যায়। তো এবার ঢাকাতে আসার পরে আমার জন্য এত বড় একটা উপহার ওয়েট করছিল, এটা তো আমি একদমই ভাবতে পারিনি, মানে আমার কল্পনার বাইরে ছিল বলতে পারেন। ভ্যালেন্টাইনের আগেই আমার প্রিয় মানুষটা আমাকে ভ্যালেন্টাইনের উপহার দিয়েই দিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? হঠাৎ করেই ঢাকাতে এসেছিলাম কিছু কাজে, সো কাজ শেষ করে অনেক বেশি টায়ার্ড ছিলাম, তো এই ফাঁকেই ভাবলাম কিছু কেনাকাটা করে যাই বসুন্ধরা শপিং মল থেকে। যেতে যেতে হঠাৎ করে দেখি বাপ্পি আমাকে টেনে ডায়মন্ড কর্নারের শোরুমে নিয়ে যাচ্ছে। প্রথমে যেতে না চাইলেও জোর করে টেনে নিয়ে যায়, বলে এখানে নাকি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এই স্পেশাল অফার দেখার পরে সে আমাকে এখানে টেনে নিয়ে আসছে। এইটা নাকি ভ্যালেন্টাইন ডে প্লাস ঈদুল ফিতরের অফার, এন্ড এই অফারে থাকছে মাত্র বিশ হাজার টাকার কেনাকাটা করলে সিনে কমপ্লেক্সে মুভি দেখার সুযোগ, তাও আবার কাপলদের জন্য। হম, মজার ব্যাপার, এখানে আপনারা কাপল মা ছেলেও হতে পারবেন, মানে আপনি এবং আপনার প্রিয় মানুষ। সো যাকে উপহার দিতে চাচ্ছেন বা আপনি নিজেই সেই গিফটটা পেতে পারেন, এই দুটো সুযোগেই এক কাজ। শুধু কি তাই, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করলেই কিন্তু কাপল ডিনার প্যাকেজ আছে। ওয়েট ওয়েট, অফার এখনো শেষ হয়নি। ডায়মন্ড কর্নারের কেনাকাটায় পাচ্ছেন ত্রিশটিরও বেশি ব্যাংকের ইএমআই সুবিধা। এইখানকার প্রতিটি প্রোডাক্টই কিন্তু আন্তর্জাতিক হলমার্ক যুক্ত। সো এত এত অফারগুলো পেতে এখনই ভিজিট করুন তাদের ফেসবুক পেজ, আমার ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে, এবং সরাসরি কেনাকাটা করতে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে চলে আসবেন ডায়মন্ড কর্নার। তাদের দুইটা শোরুম আছে, শোরুম নাম্বার এক level seven, shop number fifty two B dash D, shop number two level seven, shop number twenty four by twenty five B dash B, Bashundhara city shopping mall. তাদের শপে প্রত্যেকটা ডায়মন্ডের কালেকশনই ছিল একেবারে ইউনিক এবং আপনি আপনার পছন্দের সব প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের জন্য আরো একটু সুবিধা করে দিই, যদি আপনারা আমার ভিডিও বা যে কোনো ভিডিও দেখে গিয়ে তাদের কাছে বলেন আমরা ভিডিও দেখে এসেছি, তো আপনাদের জন্য স্পেশাল অফার থাকবে। সো আমার ভালোবাসার মানুষও কিন্তু কারো ভিডিও দেখেই আমাকে সোজা টেনে নিয়ে গিয়েছিল স্পেশাল অফারে আমাকে গিফট দিতে। এখানে আসার পরে আমরা বেশ কয়টা জিনিস দেখেছি, যেমন ব্রেসলেট। তো এখানে এত সুন্দর সুন্দর ব্রেসলেট ছিল, বাট একটু বাজেটের বাইরে ছিল। এছাড়াও ছিল অনেক সুন্দর সুন্দর নেকলেস। আমি প্রথমে নেকলেস পরেও ট্রাই করে দেখেছি, কিন্তু আমাদের দুজনেরই পছন্দ হয়েছে একটা রিং। বলতে পারেন একটা একটা করে এই শোরুমের সবগুলো প্রোডাক্টই আমরা দেখেছি। এত বেছে বেছে ফাইনালি আমাদের এই রিংটা পছন্দ হয়। বাপ্পি আমাকে বলতেছিল ভালোবাসার মানুষকে কিছু উপহার দিব, সেখানে তো ভালোবাসার ছোঁয়া থাকতে হবে, তাই ডাবল লাভ শেডের এই রিংটাই আমরা পছন্দ করেছি। এন্ড এটার প্রাইস ছিল তিরিশ থেকে বত্রিশ হাজারের মধ্যে। খুবই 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 সুন্দর হয়েছে রিংটা। ডায়মন্ড কেনার পর অবশ্যই আপনারা চেক করে নিতে ভুলবেন না, তারা কিন্তু ডায়মন্ড টেস্টার দিয়ে আপনাকে আপনার প্রোডাক্টটা টেস্ট করে তারপরে আপনার হাতে তুলে দিবে। সো আমিও এই সন্দেহটা দূর করার জন্য টেস্ট করে নিচ্ছিলাম ঠিক কিভাবে ডায়মন্ড টেস্ট করা যায়, কোনটা অরিজিনাল এবং কোনটা নকল। দেখেন কত সহজেই অরিজিনাল এবং নকল খুব সহজেই বোঝা যায়। সো এই সুযোগে আপনারাও কেনাকাটা করে নিন, আপনার প্রিয় মানুষকে বেশি বেশি করে উপহার দিন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।